সম্মানিত ক্রেতাগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওতে যা যা থাকছে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করবো ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কম দামি মাল, এগুলো হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম মিক্সার মাল। এগুলা হাই কোয়ালিটির পিভিসি, তবে এগুলা অ্যালুমিনিয়াম মিক্সার। আপনাদের যদি এই ধরনের মালামাল প্রয়োজন হয়, temporary light, fan, TV, fridge, motor 2, 4, 10 বছরের জন্য চালানোর জন্য এই মালামালগুলো ইউজ করতে পারবেন। আর এগুলো হচ্ছে অরিজিনাল জাহাজ কাটা মাল, যে দেখেন একদম অরিজিনাল জাহাজ কাটা মাল। এটা একটা 4RM মাল। এই যে এটা দেখেন, এটা হচ্ছে 6RM, এটা 6RM। এগুলা জাহাজ কাটা টুকরা মাল। এটা হচ্ছে একটা কালো পিভিসি, সাদা তামা। এটা হচ্ছে আপনার সাদা পিভিসি। এখানে কালারিং কিছু মালামাল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। যেটা হচ্ছে ফায়ার প্রুফ একটা মাল, সরি হিট প্রুফ একটা মাল, হিট প্রুফ 1.5। এগুলো যেখানে গরম ওইখানে ব্যবহার করার জন্য আপনারা নিতে পারেন। এই যে সার্ভিস দেওয়ার জন্য কম দামের মধ্যে অ্যালুমিনিয়াম মিক্সার মাল আপনারা নিতে পারেন। এগুলো হচ্ছে আপনার কম দামি। এই যে এটা হচ্ছে একটা 4RM মাল। 4RM দূর দূরান্ত থেকে আপনারা সংযোগ দেওয়ার জন্য, মোটর চালার জন্য, সাইড লাইন চালানোর জন্য এগুলো ব্যবহার করতে পারবেন। অ্যাভেলেবেল আমার কাছে আছে ইনশাল্লাহ। এগুলো হচ্ছে ডিসি, এগুলো আপনারা ব্যাটারি, অটোরিকশা ব্যাটারি চার্জিংয়ের জন্য, তারপর হচ্ছে আপনার সোলারের জন্য, সোলার ব্যাটারি থেকে প্যানেলে লাইন দেওয়ার জন্য, তারপর হচ্ছে আপনারা এগুলা অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। এগুলার মধ্যে চিকন আছে, মোটা আছে। এই যে টোকর আছে, ডিসি টোকর, এগুলা 2376, 4076, 7076, 2 core, 3 core, 4 core, submersible. তারপরে হচ্ছে আপনারা গ্যালনিং মেশিন, ছোটোখাটো মোটর চালানোর জন্য, সার্ভিসের জন্য এই মালামালগুলো ইউজ করতে পারবেন। এই যে দেখেন 7 কালার, গাড়ি ওয়ারিংয়ের জন্য, অটোরিকশা ওয়ারিং, গাড়ি ওয়ারিং। এগুলো হচ্ছে তামা, অরিজিনাল তামার মাল, 2 কালার। এটা হচ্ছে একটা 4R, এই 4 কোর 10RM। এটা হচ্ছে একটা 10RM 2 core, 10RM 2 core. এদিকে আছে আপনার বিভিন্ন রকমের সার্ভিস আছে। এটা হচ্ছে 6RM, 6RM 2 core. কম দামি বেশ দামি দুইটাই আছে আমাদের কাছে ইনশাল্লাহ। আপনাদের যেটা প্রয়োজন হয় নিতে পারবেন। এই যে দেখেন 3 কোর, এটা হচ্ছে 4076 3 কোর। সাবমার্সিবলের লাইন দেওয়ার জন্য এটা ব্যবহার করতে পারবেন, মোটর চালানোর জন্য। এটা হচ্ছে 10RM, 10RM 2 core, sorry এটা একটা 4RM 2 core, 4RM 2 core. এই যে দেখেন এটা হচ্ছে আপনার 7076, ফ্লেক্সিবল 70-76, হ্যাঁ, মোটর চালানোর জন্য, গ্রাইন্ডিং মেশিন, বিভিন্ন মেশিনের সার্ভিস তার এটা ব্যবহার করতে পারবেন আপনারা। যে 3 কোর, এটা এগুলো হাই কোয়ালিটির তামার মাল, সবগুলাই তামার হাই কোয়ালিটি। এই যে দেখেন এটা 4 কোর, 4 কোর, এগুলো সবই ডিসি। যে আসেন এগুলো হচ্ছে আপনার তামার, তামার 1.5, 2.5, একদম জেনুইন তামা। এগুলা আপনার কনসেল ওয়ারিংয়ে ব্যবহার করতে পারবেন। এগুলো হচ্ছে 100% PVC fire proof এবং তামার মাল, এফআর করা আছে। এগুলার গায়ের উপর আরএমটা অনেক সময় লেখা থাকে। যে দেখেন এগুলো হচ্ছে 4 RM, 1x4 single কোরের 4 RM। এগুলো আপনারা কনসেলে একদম অনায়াসে ইউজ করতে পারবেন লাইফ টাইমের জন্য ইনশাল্লাহ। যে দুই কালারের, এটা হচ্ছে ডিসি আর এটা হচ্ছে মোম ওয়ারিং। মোম ওয়ারিংটা দেখেন অসম্ভব সুন্দর একটা মাল। যে এগুলো সিঙ্গেল 1.5, 2.5, 4 RM, 6 RM, 10 RM, 16 RM পর্যন্ত এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। এটা হচ্ছে আরই এক তার বডি আর্থিংয়ের কাজে এটা ব্যবহার করা হয়। লাল কালো এক কালারের মাল, হিউজ মাল আমাদের কাছে আছে ইনশাল্লাহ। যেটা হচ্ছে 1.5 দুই কালার, সাদা এবং কালো। এই যেগুলো হচ্ছে 10, এটা হচ্ছে 4 ফেজের একটা 4 RM মাল, আর একটা আছে 4 ফেজ 4 কালারের। এগুলো হচ্ছে ব্রেকার, সিঙ্গেল ব্রেকার, ডাবল এবং 3 ফেজের ব্রেকার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাদের 4 ফেজ লাগবে 4 ফেজের ব্রেকারও আছে। এগুলো লাক্স, কেবল লাক্স, এগুলো ব্যবহার করতে পারবেন আপনারা। কেবল লাক্স ব্যাটারি কানেকশন দেওয়ার জন্য কেবল লাক্স ডিসিতে বেশিরভাগ ইউজ হয়। এই যে এগুলো ব্রেকার, বিভিন্ন অ্যামসের ব্রেকার আছে, 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100, 200, 300, আপনাদের যা লাগে। এই যে ট্যাপ অনেক ভালো, ট্যাপের লাছাগুলো অনেক ভালো, এগুলা সবাই বলে। এইগুলো হচ্ছে কালো রাবার, কালো রাবার, সাদা রাবার অ্যাভেলেবেল আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ। আপনাদের প্রয়োজন হলে অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ ফোন দিবেন, আমি দেওয়ার চেষ্টা করব। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। আপনাদেরকে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের সার্ভিস দিব ইনশাল্লাহ। আর আপনাদের যদি সময় হয়, সময় সাপেক্ষে আপনারা যদি আসতে পারেন, সরাসরি আমাদের দোকানে আসতে পারবেন ইনশাল্লাহ। আমার এখানে দেশি বিদেশি সব জায়গার মালামাল অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। আপনাদের যেটা প্রয়োজন দেখে শুনে নিতে পারবেন। আর যদি আপনাদের সময় না হয় আমাকে ফোন দিবেন, আমি আপনাদেরকে ভিডিও কলে দেখাবো। আপনার যে মালটা প্রয়োজন হবে বলবেন, ইনশাল্লাহ আমি বুকিং করে দিব। তো আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।